নামে জাতীয় সড়ক, বিকল্প জাতীয় সড়কের বিশাল অংশ খানাখন্দে পরিণত। বৃষ্টির জল জমে মরণফাঁদে পরিণত রাস্তা, চরম দুর্ভোগের শিকার স্কুল পড়ুয়া সহ স্থানীয় লোকজন।
আসাম আগরতলা বিকল্প জাতীয় সড়কের প্রেমতলা থেকে ঝেরঝেরি সহ কুর্তি সীমান্ত পর্যন্ত অংশটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে কোনো সংস্কারের উদ্যোগ না থাকায় এই গুরুত্বপূর্ণ সড়কের চলাচল এখন জনসাধারণের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অভিযোগ, রাস্তার মাঝে পুকুরের মতো গর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে যানবাহন চালকদের জন্য যাতায়াত হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ। প্রতিদিন ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ যাত্রী, ব্যবসায়ী এবং রোগীবাহী অ্যাম্বুলেন্স পর্যন্ত বাধার সম্মুখীন হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তরের উদাসীনতার কারণে বছরের পর বছর ধরে এই সড়কের অবস্থা ক্রমশই অবনতির দিকে যাচ্ছে। বর্ষাকালে গর্তে জল জমে আরো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়ে আছে। কোথাও কোথাও জল কাদায় একাকার রাস্তা। স্থানীয়রা জানায়, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠাবেন, প্রয়োজনে সকলে মিলে রাস্তা অবরোধে সামিল হবেন।
রাস্তাটা দীর্ঘদিন থাকি রাস্তায় খুব বুগার করে রাস্তা এটা গর্ত হয়েছে প্রচুর পরিমাণে। কন্ট্রাক্টারে কাজ করছে করিয়া মানুষের দোকানের সামনা মাটি সাটি খাটিয়া ফেসে করিয়া ড্রেন দিত করিয়া ড্রেন দিছে না, অর্ধেক করছে করিয়া ইয়ে হয়েছে। আর এটা যে বড় বড় গাত হয়েছে, দুই তিন দিন টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়েছে। কন্ট্রাক্টারকে আমরা ফোন করলাম, বলে দাদা এইটা দোকানের সামনে যে মাটিটা খাটাইলা ইনো ড্রেন করিয়ে দিতে না, হয় করিয়া দিমু করিয়া দিমু করিয়া আজকে প্রায় আড়াই তিন মাস হইয়া গেছে।
বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা লেগেই থাকছে। এই অবস্থায় দাবি উঠেছে গুণমান বজায় রেখে দ্রুত রাস্তা সংস্কারের। Report, news today.